আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ভুল করছে নাকি BNP ভুল করছে নাকি awami League jatio party সহ সবগুলো দলই ভুল করছে? যদি উন্নয়নমূলক কাজগুলোর কথা বলি তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষিখাতে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন এবং খাল খনন করে তিনি কৃষিখাতের ব্যাপক সফলতা দেখিয়েছিলেন এবং তিনি বাংলাদেশের মানুষের অন্তরে ব্যাপকভাবে জায়গা করে নিয়েছিলেন এবং ওনার সেই জনপ্রিয়তা দিয়ে এখন পর্যন্ত BNP নামক দলটি টিকে আছে। এরপর প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, তার নামের পাশে স্বৈরশাসক যুক্ত থাকলেও তিনি বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন করেছিলেন এবং যোগাযোগ ব্যবস্থায় তার যেই উন্নয়নের যেই অবদান, এটা মানুষ এখন পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়। মানে প্রত্যন্ত অঞ্চলগুলোতেও তিনি রাস্তাঘাট করেছিলেন এবং বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে তিনি আধুনিক করেছিলেন এবং উন্নত করেছিলেন। আর শেখ হাসিনার কথা যদি বলি বা শেখ হাসিনার উন্নয়নমূলক কাজগুলোর কথা যদি বলি এবং সবগুলো যদি বলতে যাই তাহলে আমার মনে হয় ভিডিওটা 50 মিনিট লম্বা হয়ে যাবে। তার উন্নয়ন নিয়ে এবং বিভিন্ন খাতে তার যেই অসাধারণ কিছু সফলতা, এটা অস্বীকার করার মতো না। এমনকি আওয়ামী লীগের স্লোগানটাই ছিল উন্নয়ন, কিন্তু এত উন্নয়ন করার পরেও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো কী ছিল বা সাধারণ মানুষ কেন শেখ হাসিনার উপর খেপে গিয়েছিল, এমনকি 5 আগস্ট কেন শেখ হাসিনার পতন হতে হয়েছে, এটার যদি ব্যাখ্যা করতে যান তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলোর মধ্যে সবচাইতে বড় অভিযোগ হচ্ছে তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দলের উপর নানা রকম নির্যাতন, গুম, খুন এগুলো করেছিলেন এবং জনগণের ভোটাধিকার হরণ করেছিলেন এবং এই উন্নয়নের পাশাপাশি ব্যাপকভাবে দুর্নীতিরও অভিযোগ রয়েছে। এমনকি তার বিরুদ্ধে এই অভিযোগটা সবচাইতে বড় অভিযোগ হিসেবে সবসময় আমরা শুনে এসেছি যে ভারতের সাথে শেখ হাসিনা দেশবিরোধী অনেক গোপন চুক্তি করেছে। কিন্তু শেখ হাসিনার পতনের এক বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সেই দেশবিরোধী গোপন চুক্তিগুলো কি কি হয়েছে, আসলে সেই গোপন চুক্তিগুলো কি, সেটা কিন্তু এখন পর্যন্ত জনগণের সামনে আমাদের এই বর্তমান ইউনূস সরকার উপস্থাপন করতে পারেনি বা করেনি। তার সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে দুর্নীতির অভিযোগ, চাঁদাবাজি, দখলবাজি, এই অভিযোগগুলো ব্যাপকভাবে ছিল। কিন্তু 5 আগস্টের পর সত্যিকার অর্থে মানে আওয়ামী লীগের শাসন আমলে বা আওয়ামী লীগের শাসনের সময় যেই অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো থেকে আমরা কতটুকু বের হতে পেরেছি? ধরেন ডক্টর ইউনূস সরকারের আমলে এখন পর্যন্ত কোনো গুমের অভিযোগ আমরা এখনও পাইনি, বা এই সরকার কাউকে গুম করেছে এই অভিযোগ এখন পর্যন্ত আসেনি। কিন্তু বিরোধী দল বা ভিন্ন মতের মানুষদেরকে জেলে নেওয়া এবং মামলা বাণিজ্য, টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, এগুলোর অভিযোগ কিন্তু অ্যাভেলেবেল আসতেছে। হয়তো অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগের সময় যেরকম সাগর চুরি হয়েছে এখন পুকুর চুরির মতো হচ্ছে, মানে এরকম হয়তো বলতে পারেন। কিন্তু কতটা দুর্নীতি হয়েছে সেটা এই সরকার যখন ক্ষমতা থেকে যাবে তখন হয়তো বোঝা যাবে। এখন পরিপূর্ণভাবে সব কিছু বোঝাও সম্ভব না। কিন্তু আমার চোখের দেখা যে অফিস আদালতগুলোতে বা সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেভাবে আগে দুর্নীতি হতো, ঘুষ চলতো, এখনও কিন্তু সেম চলতেছে, হয়তো কিছুটা কম কিছুটা বেশি, কিন্তু আমার কাছে কোনো জায়গায় কম মনে হয়নি। হয়তো চাকরি ক্ষেত্রে আমি এরকম অনেক শুনেছি যে ঘুষ ছাড়া চাকরি হয়েছে, কিন্তু সরকারি যে কোনো প্রতিষ্ঠানে আপনি এখনও যান, আপনি ঘুষ ছাড়া কোনো কাজ করাতে পারবেন না। মানে সেই ঘুষগুলো সে আগের মতোই আছে, এর কোনো পরিবর্তন ঘটেনি। 5ই আগস্টের পর এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া যেই সমন্বয়ক বলেন বা ছাত্র নেতাদেরকে বলেন, তাদের যে মূল দাবি ছিল যে পরিবর্তন, সংস্কার বা নতুন বাংলাদেশ, এই যে স্লোগানগুলো ছিল, এই স্লোগানের পরিণতি আমার মনে হয় শেষ পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না, সব কিছু আগের মতোই থেকে যাচ্ছে। মানে এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের সবচাইতে বড় দাবি ছিল যে রাষ্ট্র, সংবিধান সহ অনেক কিছুর সংস্কার করা প্রয়োজন, যাতে আর কোনোদিন বাংলাদেশে কোনো সরকার পরিবর্তন হতে এই কোনো মানুষের যাতে জীবন দিতে না হয়, আন্দোলন করতে না হয়, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা, এমন একটা সংবিধান সংস্কার করা, এমন একটা পদ্ধতি চালু করা যাতে কোনো রাজনৈতিক দল জনগণের ম্যান্ডেটের বাইরে অপকৌশলে তারা ক্ষমতায় জেঁকে বসতে না পারে এবং ক্ষমতায় থাকলেও যাতে তারা ক্ষমতার অপব্যবহার না করতে পারে। এই জাতীয় নানা রকম স্বপ্ন বাংলাদেশের মানুষকে এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র সমন্বয়করা আমাদেরকে দেখিয়েছিল।
কিন্তু বাস্তবিক অর্থে আসলেই আমরা কতটা পরিবর্তন হয়েছি বা কতটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমাদের সামনে আছে। ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। এখন এই নির্বাচনের ঘোষণা দেওয়ার পর jamaat NCP র পক্ষ থেকে বলা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া, জুলাই সনদ সংবিধানে প্রতিষ্ঠা করা ছাড়া এবং এই সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, মানে নির্বাচন প্রতিহতের ডাক দিবে। এখন আমার কাছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে সত্যিকার অর্থে জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য বিগত 54 বছরের যে আমাদের ব্যর্থতা, এই ব্যর্থতা থেকে বেরিয়ে আসার জন্য কোন সংস্কারগুলো BNP মানছে না, এটা সঠিকভাবে জনগণের সামনে উপস্থাপন করতে পেরেছে jamaat NCP? সেরকম কোনো নজির আপনারা দেখেছেন বা সেটা কি? একমাত্র জুলাই সনদ সংবিধানে সংযুক্ত করা ছাড়া আর পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া আর সংস্কার, এবং সংস্কারের কোন কোন জিনিসগুলো BNP মানছে না যেটা জনগণের জন্য কল্যাণকর, এবং যে সংস্কারটা হলে বিগত 54 বছরের যেই ভুল এবং যেই ব্যর্থতা এটা থেকে আমরা বের হতে পারবো, সেটা কি আমাদেরকে দেখাতে পেরেছে? শুধুমাত্র সংস্কারের গানই গাওয়া হচ্ছে। মনেই হচ্ছে যে সম্ভবত এই জুলাই সনদ সংবিধানে যুক্ত হলেই এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলেই বিগত 54 বছরের যেই ব্যর্থতা সব কিছু দূর হয়ে যাবে। মানে বিগত 54 বছর পর্যন্ত একটাই ভুল ছিল, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন না হওয়া। মানে এটাই বুঝাতে চেয়েছে। বাস্তবিক অর্থে জনগণের জন্য আসলেই তারা কি করছে, কতটুকু করছে, একটু চিন্তা করেন। এই যে বিগত এক বছর যাবৎ BNP, jamaat, NCP বা awami League, jatio party সহ বড় বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা এখন পর্যন্ত জনগণের জন্য বা নতুন বাংলাদেশের জন্য তাদের কি কি পদক্ষেপগুলো রয়েছে, এগুলো কি একটাও আমাদের সামনে তুলে ধরতে পেরেছে? মানে আমি আগেই বলেছিলাম যে এই জিয়া রহমান এটা করেছে, এই হোসেন মোহাম্মদ এরশাদ এটা করেছে, শেখ হাসিনা এটা করেছে। এখন তারা যেটা করেছে এগুলো সব ভুল ছিল বা তারা সঠিকভাবে করতে পারেনি। এখন সঠিকভাবে তারা কি করবে, মানে কিভাবে জনগণকে নতুন কিছু দিবে, সেরকম কোনো কিছু আমাদের সামনে এখন পর্যন্ত উপস্থাপন করেছে?
মানে তারা নিজেরা যদি ক্ষমতায় যায় তারা আসলে আমাদের জন্য কিভাবে কাজ করবে, মানে জনগণের জন্য সত্যিকার অর্থে কি কি কাজগুলো করবে, এই দেশের জন্য কি কি কাজগুলো করবে, এগুলোর একটা ব্যাখ্যা আমাদেরকে একটু দেখান তো যে এই জিনিসটা তারা দিয়েছে। এখন পর্যন্ত তারা শুধু ফেয়ার পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ, সংবিধানে যুক্ত হওয়া, এই জাতীয় জিনিসগুলো নিয়েই যত রকম এই ডিবেট আপনারা দেখতেছেন। জনগণের জন্য আসলে কি করা হচ্ছে, যে আসলে জনগণের জন্য নতুন কোন প্রতিশ্রুতি এই BNP বলেন, jamaat বলেন বা NCP বলেন, এরা আমাদের জন্য নিয়ে এসেছে, বা কিভাবে তারা নতুন বাংলাদেশকে কিভাবে সাজাবে, পিছনের ভুলগুলো থেকে কিভাবে আমাদেরকে শুধরিয়ে নেবে, সেরকম কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত আপনারা দেখেছেন? আমি দেখিনি। আপনারা যদি দেখে থাকেন কমেন্টসে লিখে জানাবেন। আর আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, jamaat যে ভুলগুলো করছে এর পরিণতি কি হতে পারে, এই বিষয় নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা মোটামুটি আমার এই ছোট চ্যানেল অনুযায়ী ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, মানে আমি বলতে পারি ভিডিওটা ভাইরাল এবং নানা রকম কমেন্ট আসতেছে। বিশেষ করে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য জামাতের সমালোচনা করতেছি। বাস্তবিক অর্থে যদি ভাইরাল হওয়ার জন্য যদি কথা বলতে হয় বা ভাইরাল হওয়ার জন্য যদি কথা বলতাম, তাহলে বর্তমানে অনলাইনে সবচাইতে জনপ্রিয় দলের নাম হচ্ছে jamaat. তো যেহেতু অনলাইনে সবচাইতে জনপ্রিয় দলের নাম jamaat, তাহলে আমি জামাতের পক্ষে সুন্দর সুন্দর কথা বললে আমার সাবস্ক্রাইবার, ভিউ এগুলোর অভাব হবে না। তো আমি জামাতের সমালোচনা করে কেন ভাইরাল হতে যাব? আর অনেকেই কমেন্ট করেছেন এই ভিডিওতে যে আমি নাকি সত্যিকার অর্থে মুসলমানে না এবং ইসলাম সম্পর্কে টোটালে কোনো কিছু জানি না। তো আপনাদের এই কমেন্টগুলোর উত্তর নিয়ে আমার আগামী ভিডিওটা আসতেছে, সত্যিকার অর্থে jamaat ইসলামিক দল কিনা বা সত্যিকার অর্থে jamaat ইসলামী রাজনীতি করছে কিনা, এই বিষয় নিয়ে আমার ভিডিও আসবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।